আসসালামু আলাইকুম, আমি তানভীর সজীব। কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কাঁচা আম মাখানো খাবো এবং আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই আমগুলো ফজলি আম। ফজলি আম এমনি কাঁচা খেতে অনেক ভালো লাগে, আসলে অনেক হয়। এবছর আমগুলো সময় মতন পানি পায়নি, যার কারণে আম ছোট থেকে গেছে। এই আমগুলো কেটে কেটে রাখা হচ্ছে, এগুলোকে পরে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তা পড়ে ফেটে গেছে। এটা ধনে পাতার ধনে গুঁড়া, এখানে এটা লবণ। লবণ দিলে খাটা ভাবটা থাকে না। ফজলি আম যেহেতু, তারপরে একটু টক থাকে। এইটা মরিচের গুঁড়া। এবছরের প্রথম আজকে আম মাখানো খাবো। আলহামদুলিল্লাহ, আমার খেতে অনেক ভালো লাগে। তো আম অনেক ছোট ছোট, বেশি বড় হয়নি। আমগুলোকে এরকমভাবে কেটে খেতে ভালো লাগে। অনেকে অনেকভাবে খায়, আমার এইভাবে খেতে ভালো লাগে। এগুলোকে এভাবে এবং এগুলোকে এভাবে ধুয়ে ধুয়ে আর একটা পাত্রে ধুবো পানির ভেতরে, কারণ এটাতে আঠা থাকে। আঠার কারণে অনেক সময় আমগুলো এই আঠা মুখে লাগার কারণে অনেক সময় মুখে পুড়ে যেতে পারে এবং সেটা ঘা হয়ে যেতে পারে। শেষবারের মতো ধুয়ে এই পাত্রে রেখে দিব। 2 থেকে 3 বার ধুয়ে নিলাম যেন ওর আঠার মতো কষগুলো বের হয়ে যায়। আমার ধোয়া আলহামদুলিল্লাহ কমপ্লিট। এইটা থেকে এই পাত্রে নিব। এটা মরিচের গুঁড়া, এখান থেকে একটা লবণ নিব, লবণ দিয়ে দিব। লবণ দিলে টক ভাবটা থাকে না। অনেকে চিনি দিয়েও খায়, কিন্তু আমি লবণ দিয়ে খাই। যদি চিনি দিলাম তাহলে আম খাওয়ার মজাটাই তো আসলে থাকে না। ধনে গুঁড়া, এবার আচ্ছাটাকে মাখাবো। ফাইনালি মাখানো কমপ্লিট। এখন আমি খেয়ে দেখবো কেমন। বিসমিল্লাহ।
অনেক মজা। তো আজকে আর ভিডিও লং করছি না, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। অন্য ভিডিও নিয়ে অন্য সময় দেখো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।